শুভ বিকাল। গোধূলির আকাশে সূর্য অস্ত যাওয়ার মতো এখনকার পরিবেশ। আমি আপনাদেরকে এখন রিভিল করতে যাচ্ছি কম্বোডিয়ার পাহাড় বেষ্টিত জনপদ। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ছোট বাবু যে তারা রাস্তা বেয়ে পাহাড়ের উপরে উঠেছে। এখানে দেখেন একটা কোম্পানির সাইনবোর্ড। এরপরে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ পাহাড়। এই যে পাহাড়ের উপরে আবার মানুষের বসবাস। পাহাড়, সমুদ্র ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলামণি। দক্ষিণ এশিয়ার আলোচিত সমালোচিত দেশ কম্বোডিয়া। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি নানানভাবে দেখাচ্ছি কম্বোডিয়া, কম্বোডিয়ার বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে। এই যে দেখতে পাচ্ছেন অনেক উঁচু পাহাড়, এই যে পাহাড় বেয়ে আবার আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, এই যে রাস্তা এবং পাহাড়গুলো কেটে কেটে মানুষের বসবাস। এই যে পাহাড়ের উপরে আবার আপনারা দেখতে পাচ্ছেন টাওয়ার, মোবাইলের টাওয়ার। আসলে বিজ্ঞান আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়েছে, সবকিছু বিজ্ঞানেরই ফল। আপনাদেরকে আমি আমার নিয়মিত করে প্রতিদিনকের মতো কম্বোডিয়ার সংস্কৃতি ঐতিহ্য প্রতিদিন দেখানোর মতো আমি ছুটে চলা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বিস্তীর্ণ পাহাড়, এর পাশে সমুদ্র। আসলে কম্বোডিয়ার অনেক কিছু ঘোরার এবং দেখার মতো জায়গা আছে। আপনারা ট্যুরিস্ট হিসাবেও এখানে এসে ঘুরতে পারেন। তো সবাইকে ধন্যবাদ আজকের মতো আমার এই ছোট ব্লগে। সবাই ভালো থাকবেন।